এই ছবিটা দেখে আপনাদের একটু খটকা লাগারই কথা। দাড়িওয়ালা ভদ্রলোক সালমান এফ রহমান, আর তার পাশের যে ভদ্রলোক তিনিও সালমান এফ রহমান। তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন এবং গ্রেপ্তার হওয়ার আগে এভাবে তিনি দাড়ি কেটে ক্লিন শেভ করে পালিয়ে যাচ্ছিলেন, সে সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে এছাড়া আইনমন্ত্রী আনিসুল হক সাবেক, তিনিও গ্রেপ্তার হয়েছেন এবং দুজনেই নদী পথে পালিয়ে যাচ্ছিলেন বলে গোয়েন্দা সূত্রে খবর পায় মহানগর পুলিশ এবং তারপরই সদরঘাটে গিয়ে পুলিশ অভিযান চালায় এবং এই দুজনকে গ্রেপ্তার করা হয়, এমনটাই জানিয়েছে ডিএমপি কমিশনার। আর এই যে ছবিটি, এটিও সালমান এফ রহমানের যে বর্তমান ছবি, অর্থাৎ তিনি ক্লিন শেভ করেছেন, শেভ করে ছদ্মবেশে তিনি চলে যাচ্ছিলেন, তখনই গ্রেপ্তার হয়েছে। এবং এই যে এই যে ছবির মধ্যে দেখছেন, এই দুজনও হচ্ছেন সালমান এফ রহমান এবং আনিসুল হক। দেখেন, মাত্র কদিন আগেও যারা ছিলেন মন্ত্রী, যারা ছিলেন প্রভাবশালী উপদেষ্টা, তাদের আজ কি পরিণতি হয়েছে এবং কিভাবে তারা আটক হয়েছেন। আরও মন্ত্রী এমপিদের আটকের খবরও আমরা পাচ্ছি, যদিও সেগুলো এখনও কনফার্ম না। কিন্তু ক্ষমতার যে দাপট, সেগুলো খাটানোর আগে সবারই মনে রাখা উচিত, আজকে যিনি বাদশাহ কালকে তিনি হয়তো ফকির। সেই বিষয়টা সবারই মাথায় রাখা দরকার।